নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি বিনয়। ভারত পাকিস্তান যুদ্ধ ৭ মে দেশ জুড়ে যুদ্ধকালীন মগ ড্রিল, জানুন কি কি করতে হবে। কালকে ৭ মে একটা মক ড্রিল হবে। এই মক ড্রিলে আপনাদের কি কি করতে হবে, ব্যাপারটা হচ্ছে ফেসবুকে আপনারা যদি দেখেন সবাই কমেন্ট করছে, কই ভারতের তো সাহস নেই, যুদ্ধ লাগাতে পারছে না। ভারত কিন্তু এবার প্রস্তুতি নিয়ে নিচ্ছে, ভারতের যে সেনাবাহিনী তারাও কিন্তু ট্রেনিং দিয়ে দিচ্ছে। কিন্তু হ্যাঁ, যুদ্ধ শুরু হলে দেশবাসীর পক্ষেও কিন্তু একটা প্রভাব পড়বে, দেশবাসীকেও কিন্তু সতর্ক থাকতে হবে। এবার যুদ্ধ যেহেতু লাগবে, তার জন্য দেশবাসীকে একটা ট্রেনিং দিয়ে রাখবে, যেটার নাম হচ্ছে মক ড্রিল। আমরা যেরকম কোনো রকম পরীক্ষা দিতে গেলে, ভালো পরীক্ষা দিতে গেলে সবার প্রথম আমরা মক টেস্ট করি, বা টিচাররা আমাদের কাছে, টিউশন টিচাররা আমাদের কাছে মক টেস্ট নেয়। ঠিক সিমিলারলি যদি কোনো পাকিস্তানের কাছ থেকে যদি কোনো যুদ্ধ বিমান ভারতে চলে আসে, তাহলে জনসাধারণকে কীরকমভাবে থাকতে হবে সেটাই কিন্তু এই ৭ মে মক ড্রিল হবে। এবং মক ড্রিলে কী কী হবে সেটাই বিষয়ে আলোচনা আজকের। সাইরেন বাজলেই ঘরের ভিতর ঢুকে দরজা জানলা বন্ধ করুন। সব আলো ও ইলেকট্রিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাকআউট নিশ্চিত করুন। বাইরে থাকলে কাছের সুরক্ষিত জায়গায় আশ্রয় নিন। কোনো গুজব ছড়াবেন না। সরকারি নির্দেশ মেনে চলুন। বিশেষ প্রতিষ্ঠান ও কারখানায় ক্যামাফ্লাজ ও জরুরি প্রস্থান ব্যবস্থা রাখুন। বুঝলেন তো, এটা হচ্ছে মক ড্রিল। কালকে আপনাদের এরকম একটা সাইরেন বাজাবে, যখনই সাইরেন বাজাবে সাথে সাথে আমাদেরকে কি করতে হবে, ঘরে ঢুকে দরজা জানলা বন্ধ করতে হবে দেশবাসীকে। তারপরে কি করতে হবে, সব আলো ও ইলেকট্রিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাকআউট নিশ্চিত করতে হবে। কারণ এগুলা কখন যদি যুদ্ধ শুরু হয়ে যায় আমাদেরকে কিন্তু করতে হবে। তার জন্যই আমাদের আগে এটা একবার করে রিভাইজ দিব। বাইরে থাকলে কাছের সুরক্ষিত জায়গায় আশ্রয় নিন। বাইরে থাকলে কাছের সুরক্ষিত জায়গায় আশ্রয় নিন। কোনো গুজব ছড়াবেন না। সরকারি নির্দেশ মেনে চলুন। ঠিক আছে? অনেক সময় কেউ সাইরেন বাজেনি বা কোনো কিছু যুদ্ধ বিমান আসবে না, তাও কেউ বানায় ছানায় কিছু গুজব ছড়া দেয়, এরকম গুজব ছড়ানো যাবে না দেশের ক্ষেত্রে। এবং হ্যাঁ, বিশেষ প্রতিষ্ঠান ও কারখানায় ক্যাম্প প্লাস ও জরুরি ব্যবস্থা রাখতে হবে, সেটা রাখবে, ঠিক আছে। এইরকমই আগে থেকে একটা পূর্বাভাস দিয়ে দিবে যে কী কী করতে হবে আমাদের দেশবাসীকে, আর এগুলো কিন্তু আমাদেরকে মেনটেনেন্স করে চলতে হবে। তখনই একটা দেশ, ভারতবর্ষ দেশটা এমন একটা দেশ, হুট করে কোনো কিছু নেয় না ডিসিশন। আগার একবার ডিসিশন নিয়ে নেয় তো সেটার পরিণাম ভয়ানক হয়। তো এইরকম একটা ডিসিশন নিয়েছে। এবার সেনাবাহিনী, যুদ্ধ বিমান সব দিক দিয়ে ঠিকঠাক। এবার দেশবাসীকে সতর্ক করার পালা। আরও একটা ধাক্কার সম্মুখীন হতে হবে, যেটা যুদ্ধ শুরু হয়ে গেলে জিনিসপত্রের দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে, আকাশ ছোঁয়া। হয়তো কোনো কোনো জায়গায় ক্ষয়ক্ষতির পরিমাণ এরকম হবে, দেশটা কিছুদিন আর্থিক দিক দিয়ে কিন্তু কমে যাবে। এটাও কিন্তু আমাদের আগে আগে থেকে প্রিপারেশন নিয়ে নিতে হবে। হ্যাঁ, খরচের পরিমাণ বা অর্থের পরিমাণ অনেক বেশি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়ে গেলে সরকারি চাকরিজীবীদের কিন্তু স্যালারিও বন্ধ হয়ে যেতে পারে, যুদ্ধ যদি সেই রকম পরিস্থিতিতে চলে যায়। তো অতএব 7 মে কী হবে এর পরবর্তী ভিডিওতে আপনাদের আমি আবার একটা ভালোভাবে বিস্তারিত কন্টেন্ট বানিয়ে জানাবো। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা নতুন রয়েছেন এরকম আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশি কিছু না বলে আজকে এইটুকুই। এখন আপনারা দেখছেন আপনাদের এই প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি বিনয়। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।